আমার সাদা পরীর আজকে আছে একটা। আল্লাহ, আমার মামুনি উপর হয়ে গেছো। ইকরা এখানে আসলেই শুধু বলবো ওকে হেনা লাগাই দিতে, তাকে মেহেদি লাগাই দিতে। দেখছেন পোত করে কিভাবে গুলি করে? মিশারির চুলা ধরে টান দিব, নাকে খোসা দিব, গালে খোসা দিব।
আসসালামু আলাইকুম। মনে রাখার মতো আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। তো দিন যায়, মাস যায়, সাথে যায় বছর। তো আমার ছোট্ট মেয়েটা খুব তাড়াতাড়ি কিন্তু বসতে শিখেছে, উপর হওয়া শিখে গেছে, আর এখন হামাগুড়ি দেওয়াও শিখছে। তো কলিজার টুকরা ছেলে আর মেয়েকে নিয়ে সৌদি আরবের সংসারে আলহামদুলিল্লাহ আমরা খুব সুখে আছি। তো আজকে সারাদিন কি কি করলাম এবং ছোট্ট মেয়েটা কিভাবে হামাগুড়ি দেয়া শিখছে সব কিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন।
আল্লাহ, আমার মামুনি উপর হয়ে গেছো, উপর হয়ে গেছো তুমি শোয়া থেকে। উপর নাকি হইয়া বালিশ থেকে গড়ায়া গড়ায়া কোন জায়গায় আসছে, এই যে একটুর জন্য কিনারায় আসে নাই। এখন যদি না দেখতাম সে গড়ায়া গড়ায় একদম কিনারে চলে যেত। আল্লাহ মা, এটা কাজ হইল কেন? আমা কি করলা তুমি? এই যে এই যে কেমন করে, এই যে কেমন করে উপর হয়, ডিব্বা যে খাইবো। এই যে কেমন করে। তো আজকে সকালের নাস্তায় আমরা খেয়েছি কলা আর রুটি। আর মিশারি কি খাচ্ছে দেখেন, এই যে চকো। তো দুধের মধ্যে চিনি দিয়ে জাল দিয়ে দিয়েছি, এখন এটা সে খাবে। অনেকদিন পরে খাইতেছে এটা, না বাবা? তো বেশিরভাগ সময় দেখা যায় সকালের নাস্তায় নাগেটস, বার্গার এগুলো বানিয়ে দেয়। আর তার বাবা যেদিন বাসায় থাকে ওই দিন রুটি, ডাল এগুলো খাওয়া হয়। তো যেহেতু ওর বাবা আজকে বাসায় নাই, অফিসে, এই জন্য আমরা ঘরে নিজেদের মতো করে সকালের নাস্তা করছি। চিনি হয়েছে নি বাবু? মানে ফুতায় গেলে আর মজা লাগে না, মসমসা থাকতে থাকতে খাইতে হয়। তোমার বোনে কেমন করতেছে দেখছো নি? দিবা নাকি একটু ওকে? উম দেওয়া যাইব না। তো আজকে কি রান্না করছি দেখেন, খাবারটা কমন হলেও আনকমন, সেটা হচ্ছে বরবটি বা লুইবা যেটা আছে ওইটার ভর্তা বানাবো। তো বরবটি, রসুন, পেঁয়াজ এগুলো আমি আগে সিদ্ধ করে নিচ্ছি, কারণ কাঁচা পেঁয়াজ রসুন দিলে কিন্তু ভর্তা নষ্ট হয়ে যায়, বাইরে রেখে খাওয়া যায় না। আর এই পাশটায় বরাবরের মতোই সবার আগে ভাত বসিয়েছি এবং ভাতের বলক এসে অলরেডি ফোটা শুরু করেছে।
এছাড়াও আজকে লাউ রান্না করব, পানসে লাউ। এদিকটায় লাউ রান্না করার জন্য পেঁয়াজ, টমেটো আর ধনে পাতাও কেটে নিয়েছি। আজকে কিন্তু নিরামিষ তরকারি রান্না করছি, বরবটির ভর্তা আর হচ্ছে লাউ তরকারি। এছাড়াও এই কড়াইয়ের মধ্যে রয়েছে গতকালকের গরুর মাংস, এখনও আধা কড়াই তরকারি রয়ে গেছে, তাছাড়া ডালও রয়ে গেছে। এজন্য আজকে শুধু বরবটির ভর্তা আর লাউ রান্না করছি। এদিক দিয়ে লাউ রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে মশলা দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে লাউ দিয়ে দিচ্ছি। আমার শরীরটা ভালো লাগতেছে না, মানে মাথায় এমন ব্যথা করতেছে, ঘুম ভালো হয় নাই যে মাথা একদম ঝিম ধরে রয়েছে। একটু শুয়ে থাকতে পারলে এক দেড় ঘন্টা ঘুমাইলে মনে হয় ভালো লাগতো। তো লাউ একটু সিদ্ধ হলে তারপরে এর মধ্যে টমেটো দিয়ে দিব, তারপরে বাগার দিব, তারপর দিব ধনে পাতা। তো এই যে এদিক দিয়ে প্রতিদিনের মতো আজকেও বাবুর গোসলের পানি রেডি করেছি এবং পানি যেহেতু গরম আজকেও বরফ মিশিয়ে নিচ্ছি। তবে বরফের পরিমাণটা খুবই অল্প, যাতে করে পানি কুসুম কুসুম গরম থাকে। হয়ে গেছে, অর্ধেক বরফ মিশাইছে আর অর্ধেক আর অর্ধেক রয়ে গেছে। মনে হইতেছে যে সাবানটা না। তো প্রতিদিন বরফ ব্যবহার করে আবার পানি দিয়ে রাখি, যাতে করে আগামীকাল আবার ব্যবহার করা যায়। সব রেডি। আমাজান কই, আমাজান কই, কি আম্মি? এই যে দেখেন আমার আম্মা জানে বইসা রইছে, ভাইয়ার পড়াশোনা দেখতেছে। আম্মা গো, হাতে কি? হাতে পেন্সিল নিয়ে বইসা রইছে, ভাইয়ের সাথে কি লেখাপড়া করতেছে নাকি? হ্যাঁ, লক্ষণ তো বলতেছে লেখাপড়াই করতেছ। চলো চলো গোসল দিবা, আসো আসো আসো। নিশরাত একটুও শুনবো না মাম্মির কথা, ভাই আছে সামনে, আসো গোসল দিবা। বুঝি কিরকম করে দিব না গোসল, দিব না, সে লেখাপড়া করবো, আগে লেখাপড়া তারপর অন্য কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও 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 গোসল। তো বরবটির ভর্তা বানানোর জন্য এদিক দিয়ে দেখুন বরবটি সিদ্ধ করা হয়ে গেছে। এছাড়া এই পাশ দিয়ে রয়েছে শুকনা মরিচ, ভাজা শুকনা মরিচ, লবণ। তো এই কয়েকটা আইটেম দিয়ে শিলপাটার মধ্যে এখন বানিয়ে ফেলবো মজাদার বরবটির ভর্তা। যে যেমন ঝাল পছন্দ করেন সেই পরিমাণ শুকনা মরিচ দিয়ে দিবেন। তো আমি পরিমাণ মতো এতগুলো দিয়ে দিলাম, এর উপরে লবণ দিয়ে দিলাম। এখন বাটা দিব। যাদের হাত জ্বলে তারা গ্লোভস পরে নিতে পারেন।
তো চুলার মধ্যে লাউ তরকারি বসানো, এখন ভাবলাম যে ভর্তাটা বানিয়ে ফেলেই ফাঁকে। তো এই যে আমি বরবটি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, অল্প অল্প করে বরবটি বেটে তারপর ভর্তাটা বানিয়ে ফেলবো। বরবটির ভর্তার মধ্যে যদি কিছু সরিষা দেওয়া যায় তাহলে কিন্তু আরো বেশি মজা লাগে। আর পেঁয়াজ রসুন সিদ্ধ করে দিয়েছি, আগেই তো বললাম যে ভর্তা নষ্ট হবে না সহজে। অনেকে আবার চেপা শুটকিও বরবটির সাথে দিয়ে ভর্তা বানায়, অনেকে আবার সরিষা দিয়ে ভর্তা বানায়, অনেকে আবার কালো জিরা দিয়ে ভর্তা বানায়। মানে দুই তিন আইটেম একসাথে দিলে কিন্তু অনেক মজা লাগে খেতে। তো সরিষার কথা যখন বললামই যে কিছু সরিষা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সরিষা ঠান্ডার জন্য খুবই উপকার। যাই হোক দর্শক বন্ধুরা, ভর্তা বানাবো, তারপর আপনাদেরকে দেখাবো কেমন হলো। অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন।
মাশাআল্লাহ, এদিক দিয়ে আমাদের মিশরাত বুড়িকে গোসল করিয়ে তেল দিয়ে লোশন দিয়ে ক্রিম দিয়ে সুন্দর করে রেডি করে ফেলেছি। আমার মিশারিও গোসল করে ফেলছে। তো আমার আব্বা যান আর আম্মা যান দুইজনকে রেডি করিয়ে ফেলছি গোসল করাইয়া। তো আমি আমার বাচ্চাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, কারণ বাচ্চাদেরকে পরিষ্কার রাখলে অসুখ বিসুখ কম হয়। তো প্রতিটা মাই চায় কিন্তু তাদের বাচ্চাদের সুস্থ রাখতে। তো এরই মধ্যে আমার রান্না বান্না শেষ, বাবুকে গোসল করানো শেষ, বাবুকে রেডি করানো শেষ। আর আমার আম্মা কিন্তু আজকে মোটামুটি ঘুম দিয়েছে, এক ঘন্টার মতো ঘুমিয়েছে। তো আমাদের মিশরাত বাবা বাবা শব্দ করতেছে, মানে বাবা ডাক মনে হয় শিখে ফেলছে না? কিন্তু তোমার বাবার তো বাসায় নাই, অফিসে। তোমার বাবাই আসলেই বাবা ডাকটা শোনাইবা। ও আম্মা, ও আম্মা, তোমার ভালো লাগতেছে গোসল কইরা? তো গরমের সিজনে কিন্তু বাচ্চাদের রেগুলারই গোসল করাই, এবং শীতের সিজনে আমি একদিন পরে পরে গোসল করাই। হ্যাঁ গো, মানে বাচ্চাদের কিন্তু পেট ভরা থাকলে আর ঘুম ঠিক মতো হইলে খেলে সুন্দর, কোলেও থাকে, নয়তো কান্নাকাটি করে।
তো এই যে দেখেন দর্শক বন্ধুরা, মজাদার বরবটির ভর্তা কিন্তু হয়ে গেছে। সরিষা দিয়ে বরবটির ভর্তা বানিয়েছি। গরম ভাত কিংবা খুদের ভাত দিয়ে কিন্তু এই ভর্তাটা খেতে দারুণ মজা। আমরা যারা গ্রামের মানুষ আছি তারা বুঝি ভর্তার স্বাদ কেমন না।
আর যারা মাছ মাংসের পাগল তারা কিভাবে বুঝবে ভর্তা কতটা স্বাদের।
ফুলটুসিকে দুধ খাওয়ায় কত রকমে, এই ড্রপ দিয়া এভাবে সেভাবে, দেখছেন পোত করে কিভাবে গুলি করে মানুষ, মুখের মধ্যে পানি নিয়ে গুলি করে না, সেম ওরকম করে গুলি করে, ডাইরেক্ট গুলি করে দেয়। এ এ কত রকমের ভঙ্গি করে খাওয়াইতে হয় তাকে। মানুষের ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে ফিটা টাইনা টাইনা খায়, আর এই যে কুলি করে। আম্মা তুমি লক্ষ্মী খাও। এ পুত বলে, দেখছেন কেমন করে গুলি করে, এমন করে। তো রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে লাউ তরকারি রান্না করলাম এবং আজকে আমাদের তরকারি হচ্ছে সরিষাময়। সরিষা দিয়ে বরবটির ভর্তা বানিয়েছি, এখন আবার সরিষা দিয়ে বাগার দিয়ে নিরামিষ লাউ তরকারি রান্না করলাম, সাথে ধনে পাতা টমেটো দিয়ে দিলাম। তো রান্না শেষ, আর দুই মিনিট রান্না করব, তারপর লাউ তরকারি নামিয়ে ফেলবো। তাছাড়া এদিক দিয়ে ভাত রান্না হয়ে গেছে, আর বরবটির ভর্তা তো আগেই দেখেছেন। আর এই হাঁড়িতে রয়েছে গরুর মাংসের তরকারি, গতকালকের এইখানে রয়েছে গতকালকের ডাল। এই যে আমার সাদা পরীর আজকে আছে একটা বেগুনি কালারের পরি, তার একটা বান্ধবী হয়েছে। ও, তার একটা বান্ধবী হয়েছে। আর এটা তার বান্ধবী, এটার দিকে কেউ নজর দিবেন না, এটা শুধুই তার। হুম আমা, এটা তাহলে তোমার বান্ধবী, তোমার বান্ধবীকে একটা গান শোনাই। হ্যাঁ আহ ওকে, একটা গান শোনাই। নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটো টানা টানা, কপালের টিপ যেন জোনাকির নীর, আমি প্রেমে পড়েছি তুমি করো না মানা। এটা তো আমার নীল না, এটা হচ্ছে বেগুনি। মানে পুতুলটা পাইয়া কি অবস্থা, মানে কাইটা নিয়ে যেতেছে। এটা ওর, এটা ধরাও যাইবে না, এটাকে নিয়ে গানও গাওয়া যাবে না। হুম তারপর এটা কি করবা, এখানে রেখে যাবে না বাংলাদেশে নিয়ে যাবে? হুম এটা আমি নিয়ে যাই আম্মা, এটা আমি দিয়ে দিই, ছোট্ট আর কিছু বেবি আছে তাদের দিয়ে দিই। নাই আপনারা নিয়ে যান, নিয়ে যান, এটা নিয়ে যান, এটা মিশরাতকে দিব না, নিয়ে যান। তার কিন্তু জিদ উঠতেছে, তার কিন্তু জিদ উঠে যেতেছে, কেন এটা আমি দিয়ে দিতেছি। ও ও দিব না, আচ্ছা দিব না, তুমি খেলো। আমার লক্ষ্মী সোনা মাম্মা।
তো এদিক দিয়ে ইকরা এসে পড়ছে মেহেদি লাগাইতো, মামির হাতের মেহেদি। দেখি কিভাবে মেহেদি দিলা। একটা পাতা দিচ্ছ?
দুইটা তুমি দুই পিস দুইটা
ইকরা এখানে আসলেই শুধু বলবো ওকে হেনা লাগাই দিতে, তাকে মেহেদি লাগাই দিতে, মানে তার জন্য ঘরে মেহেদি রাখতেই হয়।
দুইটা তুমি পিস দুইটা আসো সরো
ও দুইটা দিয়ে দিত।
সে দুই আসো সরো
এখন ধুইও না, এখন ধুইও না, কালার হইব না। এই এত দেওয়ার একটা ফুল।
না সে দুই পেয়ে আসো তুমি আসো আসো
আইসা বাবুকে খুঁজতেছে, বাবু তো ঘুমাইতেছে। তারপর এসে পড়ছে মামির কাছে মেহেদি দিয়ে দিত।
আসো।
তো ইকরা মনে হচ্ছে মেহেদি লাগাইছে, চলেন দেখি কালার কেমন হয়েছে। মানে ওর সহ্য নাই, দেওয়ার সাথে সাথে হাত ধুয়ে ফেলছে। কেন তোমার কাছে ভারী লাগে হাতে মেহেদি দিলে?
হুম হুম
বেশি হেভি হয় হাত,
হ্যাঁ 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 বিহুর
হেভি হয়ে যায় না?
হুম
তো ইকরা প্রতিদিন একবার করে আসবো, একবার করে না আসলে ওর ভালো লাগে না। ও বাবুকে দেখবো, আমাদের দেখবো, আইসা খেলা করবো, প্রতিদিন একবার আসবো। আর আবদুল্লাহ একদিন পরে পরে আসে। আবদুল্লাহ কি করে ঘরে?
আপনি নিয়ে গেছে
নিয়ে গেছে? কোথায় নিয়ে গেছে?
পুতুলটা কোথায়?
পুতুল, পুতুল তো হারায় গেছে, কে যেন নিয়ে গেছে গা।
কোথায়? বুট বুট বুট
ভূত, ভূত, হ্যাঁ তুমি না ভূত হয়েছিলা?
হ্যাঁ।
কি
মিশরা তোমার পাপা এসে পড়ছে, দুনিয়াদারি সব হাতে পেয়ে লেছে, আর কি লাগে।
যে জিদ দেখাইছ, হ্যাঁ একটু নি মানুষ। আমি তো অফিসে গিয়ে গিয়ে মনে মনে ভাবি এটা জিদ। হ্যাঁ দুই কেজি হইতে না, জিদ দেখাও একটু। হুম আজকে ব্যথা পাইছে? হ্যাঁ আজকেও পাইছে ব্যথা। তোমার এখানে কালি কেন মুসো হইয়া যাও। আজকে ব্যথা পায় নাই?
এদিক দিয়ে সেই কখন মেশিনে কাপড় দিয়েছি, কি খবর চলুন দেখি। কাপড় ধোয়া একদম শেষ এবং প্যাচ লেগে বিনাশ, আমার বোরখা প্যাচ লেগে গেছে। তো ঘরের মধ্যে যদিও কাপড় শুকানোর জায়গা আছে, কিন্তু আমি শুকাই না, আমার ভাইয়ের বউই ঘরের মধ্যে কাপড় শুকায়। আর মিশারির আপু যেহেতু ছাদের উপরে গিয়ে শুকায় আনে, এজন্য আমার এত বেশি চাহিদা নাই আর কি। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, এখনো কাপড় রয়ে গেছে নাকি? আমার মিশারি আর মিশরাতের কাপড়ই বেশি। এই যে দেখেন কাপড় ধোয়া কমপ্লিট, এখন বাকি রইল শুকানোর। কই গো কাপড় ডিনিয়া লাইরা দিয়ে না ছাদের উপরে? দশ মিনিট লাগবে শুকাইতে। কি ব্যাপার মিশরাতে কি জেলাসি করতেছে? মিশরাতের ভাই তার বাবার কাছে আসছে দেখা, হ্যাঁ চুপি বাইরে দেখতেছে যে ভাই কেন আসলো এখানে। হুম কে উইরা এসা জুইরা বসছে? কে মিশারি না মিশরাত?
কে?
কে উইরা এসা জুইরা বসছে? মিশরা তুলে, ইয়েস।
মিশারির বাবা, মিশারির মা মিশরাত এসে দখল করছে। আবার বাইরে দেখে কেমন করে খোসাখুসি করতেছে ভাইয়ের সাথে।
শুধু খালি আর গালো ধরবো, নাহলে আর চুলো ধরবো, ওই যে সিগলি মারছে।
উনি দেখছেন দেখছেন কিরকম করে মিশারি রে, মিশারির চুলা ধরে টান দিব, নাকে খোসা দিব, গালে খোসা দিব।
তোমার
বাবা ওইটা ওর বাবা বলে, বলতেছে বাবা, এটা বলে তার বাবা।
ভাইয়াকে মারে, মারতে যায় মারতে যায় মারতে যায়, ভাইয়াকে মারে না। ওকে ভাইয়া আদর করবো করবো, ভাইয়া ভাইয়া ভাইয়া। হ্যাঁ
বিচার মানে তাল গাছ আমার। হ্যাঁ, এটা ভাইয়া ভাইয়াকে আদর করবো ঠিক আছে, কিন্তু মারতে হইব। ধরার জন্য কেমন করতেছে।
মারামারি করে তুমি, মারামারি করে। থাক থাক, মারামারি করতে হবে না, থাক, তুমি ছোট না, মারামারি করতে হবে না। ওকে
শুধু শুধু মারামারি করতেছে, কি ঝগড়াটা করতেছে সেটা দেখো না, চিল্লাইয়া কি করতেছে।
কি মারে মারামারি।
দাঁতরা খালি উঠুক, দেখো কি কামড় দেয়। মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ অ্যাক্টিভ মিশরাত।
না থাক থাক।
মিশারির বাবার এখন ভালোবাসায় স্বপ্নে ঘেরা, এই তো আমার ঘর। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার ছেলে যতটা না চঞ্চল, তার থেকে অনেক বেশি চঞ্চল আমার মেয়ে মাশাল্লাহ। তো সে কিন্তু আস্তে আস্তে হামাগুড়ি, যাকে বলে হাঙ্কুর দেওয়া, সেটাও শিখে যাচ্ছে। তো কিছুদিন পরে দাঁড়াবে, তারপর হাঁটবে, তারপর হয়তো বা আমার ঝামেলা এবং কষ্ট একটু কমতে পারে। তো আজকে আমাদের সাংসারিক ভিডিও এবং বাচ্চা কাচ্চাদের সুন্দর সুন্দর দৃশ্য দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন এবং সুন্দর ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।